বিশাল এই পৃথিবীর বুকে ছোট বড় হরেক রকমের পাখি রয়েছে, যাদের মধ্যে কিছু পাখি অনেক বড় এবং কিছু পাখি খুবই ছোট আকারের হয়ে থাকে। পৃথিবীর বুকে সবচেয়ে ছোট পাখি সম্পর্কে আলোচনা করা হবে আলোর কূপের এবারের পর্বে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর এই বিশাল ভূখণ্ডে কয়েক হাজার প্রজাতির পাখি রয়েছে। এইসব পাখির মধ্যে সবচেয়ে ছোট পাখি হচ্ছে হামিংবার্ড। গোটা পৃথিবীর মধ্যে এটি সবচেয়ে ছোট পাখি। হামিংবার্ড আকারের দিক থেকে বিশ্বের সবচেয়ে ছোট পাখি। ক্ষুদ্রতম এই প্রজাতির পাখির আকার 2 ইঞ্চি বা 5 সেন্টিমিটার। এই পাখির ওজন 2 গ্রাম। তবে পুরো পৃথিবীতে হামিংবার্ডের সংখ্যা রয়েছে 361টির মতো প্রজাতি। এ সকল প্রজাতির মধ্যে মৌ হামিংবার্ড পৃথিবীর ক্ষুদ্রতম পাখি হিসাবে পরিচিত। তবে হামিংবার্ডের প্রজাতি ভেদে অনেক পাখি প্রায় 9 ইঞ্চি তথা 23 সেন্টিমিটার পর্যন্ত আকারে হয়ে থাকে। হামিংবার্ড পৃথিবীর সবচেয়ে ছোট পাখি হলেও বৃহত্তম পক্ষীগোত্র টোসিলেডের অন্তর্ভুক্ত। এদেরকে মরুভূমি, পর্বত, সমভূমি সব জায়গায় পাওয়া গেলেও সবচেয়ে বেশি পাওয়া যায় ক্রান্তীয় বৃষ্টিবনে, যা রেইন ফরেস্ট নামে পরিচিত। আমাজন জঙ্গলও একটি গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট। এই ক্ষুদে পাখিরা ওড়ার সময় ঘন ঘন ডানা ঝাপটায়। অনেকগুলো পাখি সম্মিলিতভাবে ডানা ঝাপটানোর ফলে তীব্র গুঞ্জন সৃষ্টি হয়। এজন্য এদেরকে হিউমিং বার্ড বলা হয়। এর মধ্যে সবচেয়ে ছোট পাখি হামিংবার্ড প্রজাতি হচ্ছে কিউবার বি হামিংবার এবং সবচেয়ে বড় প্রজাতি হচ্ছে দক্ষিণ আমেরিকার দৈত্যাকার হামিংবার্ড। দৈত্যাকার হামিংবার্ড নাম বলেই যে খুব বড় তা নয়, এদের ওজন মাত্র 18 থেকে 24 গ্রাম। তাহলে বোঝাই যাচ্ছে ছোটগুলোর ওজন কত কম হবে। হামিংবার্ড সবচেয়ে বেশি বিখ্যাত এদের উজ্জ্বল রঙের পালকের জন্য। বিশেষ করে এদের গলার কাছের পালকগুলোতে বিচিত্র রঙের নকশা দেখতে পাওয়া যায়। এদের গলার বিচিত্র রং কিন্তু পালকের সজ্জার কারণে হয় না, হয় আলোর পরিমাণ, আর্দ্রতা ইত্যাদির জন্য। হামিংবার্ডের পালকে রংধনুর 7টি রঙই রয়েছে। এরা উড়ে যাওয়ার সময় আলোর কারসাজির কারণে এদের গলার পালকগুলোর রং বদলে যেতে থাকে। এ কারণে হামিংবার্ড নানা রকম নাম পেয়েছে, যেমন সবুজ মুকুটওয়ালা, ধূমকেতুর মতো গলার হামিংবার্ড, চুনিরঙ্গা গলার হামিংবার্ড প্রভৃতি। ওড়ার জন্য হামিংবার্ড বিশেষভাবে অভিযোজিত হয়েছে। এদের ওজন অস্বাভাবিকভাবে কম, যেমন চুনিরঙ্গা হামিংবার্ডের ওজন মাত্র 3 গ্রাম। অন্যান্য পাখির চেয়ে এদের পালকের সংখ্যাও অস্বাভাবিক কম। এদের পালকের সংখ্যা মাত্র 1000 থেকে 1500টি। সবচেয়ে বি হামিংবার্ড মাত্র 2.25 ইঞ্চি লম্বা হয়ে থাকে। হামিংবার্ড পাখি সাধারণত ডান, বাম, উপর, নিচ সব দিকেই উড়তে পারে। উড়ায় দারুণ দক্ষ হলেও এই পাখিরা আবার হাঁটতে পারে না। পা থাকা সত্ত্বেও এই পাখি হাঁটতে পারে না। তবে সেই পা হাঁটতে নয়, বরং গা চুলকানো থেকে শুরু করে বাকি সব কাজ করতেই ব্যবহৃত হয়। হামিংবার্ড ঘন্টায় 30 মাইলের মতো উড়তে পারে, কখনো কখনো এর চেয়েও বেশি। এরা সেকেন্ডে প্রায় 70 বার ডানা ঝাপটাতে পারে। হামিংবার্ড আকারে ছোট হলেও এদের খাদ্য গ্রহণের হার অস্বাভাবিকভাবে বেশি। তারা দিনে 3.14 থেকে 7.6 ক্যালোরি খাবার খায়। এখন ভাবছেন খুব বেশি আর কোথায়, তাই না? একজন মানুষ প্রতিদিন 3500 ক্যালোরির বেশি খাবার খেতে পারে। কিন্তু যদি হামিংবার্ড পাখির মতো মানুষের বিপাকীয় ক্ষমতা থাকতো, তাহলে একজন মানুষের প্রতিদিন খেতে হতো 1,55,000 ক্যালোরি। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। তাহলে বুঝতেই পারছেন হামিংবার্ডের শরীরের তুলনায় বিপাকীয় ক্ষমতা অস্বাভাবিকভাবে বেশি। এদের অতিরিক্ত খেতে হয় কারণ এদের হৃদস্পন্দনের হার শরীরের তুলনায় অনেক বেশি, তাই তাদের দ্রুত ক্ষুধা পায় এবং বারবার খায়। মানুষের গড় হৃদস্পন্দন যেখানে 60 থেকে 100 বিটস প্রতি মিনিটে, সেখানে হামিংবার্ডের হৃদস্পন্দনের হার 1200 বিটস প্রতি মিনিটে, মানুষের চেয়ে প্রায় 10 থেকে 20 গুণ বেশি। প্রতি মিনিটে এরা 250 বার শ্বাস নেয়। ওড়ার সময় তা আরও বেড়ে যায়। তাই তাদের এমন কিছু খাবার খেতে হয় যা থেকে দ্রুত শক্তি পাওয়া যায়। তারা তাই তরল খাবারকে বেশি প্রাধান্য দেয়। তাদের খাবার তালিকায় ফুলের মধু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এ থেকে তারা প্রাকৃতিক সুক্রোজ পায়, যা ভেঙে দ্রুত গ্লুকোজে পরিণত হয় এবং শক্তি যোগায়। তবে তারা গাছের রস এবং ছোটখাটো পোকামাকড়ও খেয়ে থাকে। হামিংবার্ড হাজার হাজার প্রজাতির ফুলের পরাগায়নে সাহায্য করে। লাল বা কমলা পাপড়ির লম্বা নলাকার নিচের দিকে ঝুলে থাকে এমন ফুলের প্রতি তাদের আকর্ষণ বেশি। তারা ফুল থেকে ফুলে মধু সংগ্রহ করে এবং এভাবে তাদের পরাগায়ন ঘটিয়ে থাকে। হামিংবার্ড পাখি ছোট বলে শত্রুর অভাব নেই, তবে এরা নানাভাবে শত্রুকে ফাঁকিও দিতে পারে। শত্রুকে ধোঁকা দিতে এরা কখনো কখনো ক্যামোফ্লেজের আশ্রয় নেয়, কখনো বারবার আক্রমণ করে ভয় দেখিয়ে তাদের তাড়িয়ে দেয়। বনের শত্রুদের হাত থেকে বাঁচলেও তথাকথিত সভ্য মানুষের শত্রুদের হাত থেকে সবসময় বাঁচতে পারে না তারা। এদের সুন্দর পালকের জন্য কিছু মানুষ খাঁচায় করে ঘরে সাজিয়ে রাখতে পছন্দ করে। মানুষের শখের বলি হতে হয় নিরীহ এই পাখিদের। বেশিরভাগ হামিংবার্ডের রঙই সবুজ থেকে নীলের মধ্যে হয়ে থাকে। পুরুষ হামিংবার্ড বেশি উজ্জ্বল হয় আর নারী হামিংবার্ড কম, কারণ তাদেরকে বাচ্চা ফোটানোর সময় আত্মরক্ষার জন্য আশেপাশের পরিবেশের সাথে মিলিয়ে যেতে হয়। পুরুষ হামিংবার্ড তাদের আকর্ষণীয় রঙের পালক দ্বারা স্ত্রী হামিংবার্ডকে আকর্ষণ করে। কোনো কোনো প্রজাতি সুর করে গান গেয়েও স্ত্রী পাখিকে আকৃষ্ট করে। তারা প্রজননে মিলিত হলে স্ত্রী পাখি বাসা বানায় এবং ডিম ফুটিয়ে বাচ্চা দেয়। স্ত্রী হামিংবার্ড বাচ্চাদের লালন পালন করে থাকে। হামিংবার্ডের ডিম একটা জেলির বিনের চেয়েও ছোট হয়। হামিংবার্ড তেমন সামাজিক পাখি নয়। এদের সাধারণত একসাথে দল বেঁধে উড়তে দেখা যায় না। হামিংবার্ড বসতির জন্য বিচিত্র সব জায়গা পছন্দ। কোনো কোনো প্রজাতি আন্দিজ পর্বতমালার সুউচ্চ কোনো চূড়ায় তুষারপাত আর কনকনে শীতের মধ্যে থাকতে পছন্দ করে। অতিরিক্ত শীতে সাধারণত তারা কোনো গুহায় আশ্রয় নেয়। আবার কোনো কোনো প্রজাতি শুকনো তৃণভূমি, নিম্নভূমি বা বনে বাস করে। কিছু প্রজাতি আবার পরিযায়ী। এরা প্রতি বছর নিয়ম করে অন্তত ৫০০ মাইল পথ পাড়ি দেয়। রুপাস হামিংবার্ড প্রতি বছর ৩০০০ মাইল উড়ে মেক্সিকো থেকে আলাস্কা যায়। সেখানকার গ্রীষ্মকাল তাদের প্রজননের জন্য ভালো। এরা সাধারণত ৩ থেকে ৫ বছর বাঁচে। হ্যালো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ছোট পাখি হামিংবার্ড সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।